Hello friends, good morning. আজকে বুধবার, আজকে সকালটা ঠিক এরকমই রোদ ঝলমলে ওয়েদার। তো হচ্ছে এখন প্রায় বেলা নটা বাজতে চললো। আমার তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, তো সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে চলে আসছি। এখানে দেখো ছোলা নিয়ে নিয়েছি, আর এই অঙ্কুরিত ছোলা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই সকালবেলায় ছোলা খাবো।
তো বন্ধুরা, আমি অনেকক্ষণ পরে আবার ফিরে এলাম।
ছোলা খেয়ে স্নান টান করে চলে আসছি পুজো দেওয়ার জন্য।
দেখো একদম স্নান করে এখানে ঠাকুরকে পুজো করে নিয়েছি।
তো আমার ট্রাইপড নয় নেই বলে ভীষণ অসুবিধা হচ্ছে ভিডিও বানাতে, তাও হাতের মাধ্যমে বানাচ্ছি।
স্নান করে আমার স্নান করে পুজো করা কমপ্লিট হয়ে গেছে।
তো স্নান টান করে চলে এসেছি দেখো পুজো দিতে।
আর এই দেখো।
তো এখানে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। আমি বাবা মহাদেবের ভীষণ ভক্ত, মহাদেবকে পুজো দিয়ে দিয়েছি। তো আজকে বানাবো একটু বিরিয়ানি। এটা সেকেন্ড টাইম আমি ট্রাই ট্রাই করছি বিরিয়ানি। তো এখানে ক্যামেরাটা ঠিক উল্টো ধরা হয়ে গেছে মনে হচ্ছে, বুঝতে পারিনি। তো এই যে এখানে বিরিয়ানির জন্য ভাত ফুটছে, আর এখানে আলু ডিম সিদ্ধ করে রেখেছি, এখানে রায়তা বানানোর জন্য ইয়ে করেছি, আর পেঁয়াজকে রেখেছি বেরেস্তা ভাজানো বেরেস্তা ভাজার জন্য। আর এখানে দেখো মাংস ম্যারিনেট করার জন্য সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এখানে আলু আর ডিম সেদ্ধ করে রেখেছি। এখানে আমার বেরেস্তাও ভাজা হয়ে গেছে। তোমাদের সাথে শ্যুট করতে পারছি না এই কারণে, আমার ট্রাইপড নেই বলে। আর এই যে এটা মাংসটা আমার হচ্ছে এখন। বলতে বলতে দেখো বিরিয়ানির হাঁড়িও বসিয়ে দিয়েছি, উপরে একটা ইট চাপা দিয়ে দিয়েছি, যেহেতু আমার নোড়া নেই তার জন্য। তো দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে। এই দেখো বিরিয়ানি আমার অনেকটা পরিমাণে বানিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা একটু শর্টকাটের উপরে ছাড়ছি। দেখো আমার বিরিয়ানি বানানো হয়ে গেছে, এরপর বিরিয়ানি বাড়ছি। কালারটা বিরিয়ানি দেখো জাস্ট পুরো দোকানের মতো আসছে, খেতেও ভীষণ সুস্বাদু হয়েছিল বন্ধুরা। তো বিরিয়ানি চালটা একটু বেশি নেওয়া হয়ে গেছে, আমরা দুজন খেতে, আমি আমার হাজব্যান্ড, তো সেই তুলনায় বেশি নেওয়া হয়ে গেছে। আসলে আগের বারে একজন গেস্ট ছিল, সেই পরিমাণে রান্না করেছিলাম, তখন দেখছিলাম যে ঠিকঠাক ছিল, কিন্তু এই এইবারে একটু বিরিয়ানির পরিমাণটা বেড়ে গেছে। তা ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। তো এখানে বিরিয়ানি বাড়ছি। আর আজকে শুধু বিরিয়ানির ভিডিওই শ্যুট করছি, অন্য কিছু ছাড়ছি নি, কেননা বিকেলে একটু বাজারের দিকে গিয়েছিলাম। কালকে দেখাবো তোমরাকে যে বাজার থেকে কী কী কিনলাম বা বাজারে যে গিয়েছিলাম তার একটা ভিডিও করে ছাড়বো। এখানে রায়তা বানিয়ে নিয়েছি, বিরিয়ানি আর রায়তা খেতে আমার ভীষণ পছন্দ লাগে। তো এই যে রায়তা বানিয়ে নিয়েছি, রায়তা দিয়েই আমি বিরিয়ানিটি খাবো। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবে, কমেন্ট দেবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আমি যতক্ষণে বিরিয়ানিটা খাবো ততক্ষণে তোমরা সবাই, আমি বিরিয়ানি খেতে থাকি, আর তোমরা সবাই তখন ঝট ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।